হাই গাইস, আমি রূপা দত্ত, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বারোবিশার থেকে তোমাদের জন্য ওই ভিডিওটা, ব্লগটা বানাইতেছি, মানে আমার জন্য, তোমাদের জন্য, সবার জন্য, ঠিক আছে? তোমরা একটু পাশে থাকবা। দেখো আমাদের ঘরের কি অবস্থা, ইট টিট বালু ঠালু একটুকু প্লাস্টার করা হয় নাই, কিন্তু করবো খুব তাড়াতাড়ি। খুব সুন্দর জায়গা এটা, বুঝছো? মানে দেখো ঘরের থেকে বাঁশের ঝাড়, তো বাঁশের ঝাড় ঘরের থেকেই দেখা যায়। এটা তো আরেকদিন আরেকটা ভিডিওতেও দেখাইছিলাম, তো এটাতেও দেখাই। মানে এত সুন্দর জায়গা আমাদের এখানে, গ্রাম হোক তাও সেই সুন্দর, বুঝছো? তো আমাদের এটা নতুন ঘর। তো দেখো এই যে একটা রুম, আরেকটা রুম এদিকে আছে, দেখাইতাছি। তো আমাকে কে কে চিনো বলো? লাইভে কিন্তু বলি আমি আমার বাড়ি কোথায়। আমার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট বারোবিশাতে, আসাম বর্ডারের সামনে, ঠিক আছে? দাঁড়াও তোমাদের দেখাইতাছি, বাঁশের ঝাড়টা ভালো করে দেখাই। দেখো এইগুলা হচ্ছে কচু গাছ, তারপরে ওই যে ভালো করে রুমগুলা দেখাইতেছি, দেখো দেখছো কি যে বলবো, ওই দিকটা ডাকে খালি বারে বারে। তো দেখো একটু বাঁশের ঝাড়ের দিকে করি আজকে, কচু গাছে ভর্তি দেখাইতেছি, দেখো দেখছো কচু গাছ এগুলা। দেখো বাঁশের ঝাড়ের ভিতরে কিন্তু আমি ঢুকছি, একদম ভিতরে ঢুকে পড়ছে। কিন্তু এনে যদি সাপ আসে, পাখি আসে, বানর আছে, আমার যদি ধরে আমার কিচ্ছু করার নাই। ইয়ে কেমন সুন্দর তাহলে দেখতে তো পারতেছ। এখন বাইরে পড়ি, ভয় পাই না। তোমরা কি ভয় পাও? আমি এক ফুটটাও ভয় পাই না বাবা গো, মানে আমার অভ্যাস হয়ে গেছে জঙ্গলের ভিতরে ঢোকা, এই বাসায় ঝাড়। আমি রাত্রেবেলাও আসি, আমি এক ফোঁটাও ভয় পাই না। আর রাত্রেবেলা কেন আসি বলো তো? আমাদের মানে বাথরুমটা এতটাই দূরে, মানে ওই রাস্তার দিকে আমাদের ঘর আছে একটা ঘর, ওইটার মধ্যে আমরা এখন থাকি। তো এত দূর তো আসতেই হবে বাথরুমে আসার জন্য, তার জন্যই আসি। কিন্তু আস্তে আস্তে এখন অভ্যাস হয়ে গেছে, এখন আর ভয় লাগে না।
দেখো বাঁশের পাতা, এই যে দেখছো। তো টাউনে এরকম বাঁশের চার দেখা যায় না আমি জানি, কিন্তু আমাদের গ্রামে আছে। আমাদের গ্রাম খুব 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 সুন্দর, বুঝছো? I love you my গ্রাম। তো বন্ধুরা সাবস্ক্রাইব করে কিন্তু পাশে থাকবা সবাই, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের রান্নাঘর বানাবো, আর বেশি দেরি নাই, এখন একটু একটু করে কাজটা শেষ করুন। তো তো গাইজ এখানে ব্লগটা শেষ করি। অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবা, ঠিক আছে? I love you.